যে নবম পে কমিশন গঠন করা হয়েছিল, এবং সেটা কেন গঠন করা হয়েছিল জানেন? নবম পে কমিশন গঠন করা হয়েছিল সরকারি কর্মচারীদের অবস্থান এবং প্রেক্ষাপট বিবেচনা করে। এটা কিন্তু বিভিন্ন পর্যায়ে তারা পর্যালোচনা করেছে, বাজারজাত তারা পর্যবেক্ষণ করেছে, স্কুল কলেজ পর্যবেক্ষণ করেছে, হাট বাজার পর্যবেক্ষণ করেছে, বর্তমান যানবাহন পর্যবেক্ষণ করেছে, সব কিছুর ঊর্ধ্বগতি দেখে তার সাথে কর্মচারীদের বেতন কি পরিমাণ পাচ্ছে সেইগুলি তারা এক ই করছে, বিবেচনা করেছে। বিবেচনা করে তাদের থেকেই বলছে যে এই অবস্থায়, এবং অনেক সুশীল সমাজ টকশুতে বলছে, বিভিন্ন বক্তব্যে বলছে যে এই অবস্থায়, এই প্রেক্ষাপটে ছেলে মেয়েদের লেখাপড়া, মানুষের ডাল ভাত খায়া বেঁচে থাকা এবং পর্যাপ্ত কোয়ার্টার না থাকার কারণে মানুষের কর্মচারীরা বাসা ভাড়া দিয়ে থাকা এবং এই বাজারজাত সবকিছু হিসাব নিকাশ করে তারাই সিদ্ধান্ত নিয়েছেন যে অবশ্যই একটা এদের বেতন বৃদ্ধি করা দরকার এবং এদের চিকিৎসা ভাতা বাড়ানো দরকার, এদের যাতায়াত ভাড়া বাড়ানো দরকার, এদের বাসা ভাড়া বাড়ানো দরকার। এটা কিন্তু আমাদের দাবি ছিল, কিন্তু তারাই উপলব্ধি করতে পেরেছে যে এইগুলি অবশ্যই অবশ্যই দরকার। এবং সেই অনুযায়ী যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি কিন্তু একটা রিপোর্টও তৈরি করেছিল। অথচ কোন কুচক্রী মহলের হস্তক্ষেপে সেই রিপোর্ট প্রকাশ করা হলো না।